খুব সুন্দর ভ্যারাইটি, সিডলিং শুরু হয়ে যাচ্ছে। নার্সারি জগতের অতি পরিচিত নাম, খুব সুন্দর কালেকশন রয়েছে মুখার্জি হর্টিকালচার ফার্মে। প্রচুর তোমরা অর্কিডের কালেকশন পেয়ে যাবে, ডেন্ড্রোবিয়াম অর্কিডের। আর একটা বড় পাতার জিজি রয়েছে, খুবই সুন্দর ভ্যারাইটি, পাতাগুলো এরকম হয়, স্টিফিনিয়া এরেক্টার। কালেক্ট করে নিতে পারো যারা সেন্সিভেরিয়ার কালেক্টর, খুবই সুন্দর এটা কালেক্টর প্ল্যান্ট রয়েছে সেন্সিভেরিয়ার। কিছু মনস্টার থাই কনস্টেলেশনের কালেকশন পেয়ে যাবে এখানে। দেখো Aglonima র প্রচুর কালেকশন রয়েছে এখানে, এটা একটা ভ্যারাইটি। তো বন্ধুরা, নার্সারি জগতের অতি পরিচিত নাম মুখার্জি হর্টিকালচারাল ফার্ম, কালেকশনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি। মুখার্জি হর্টিকালচার ফার্মের যেটা স্পেশালিটি দেখো অর্কিডের, সেটা আমরা যাচ্ছি। প্রচুর তোমরা অর্কিডের কালেকশন পেয়ে যাবে, ডেন্ড্রোবিয়াম অর্কিডের প্রচুর কালেকশন রয়েছে। দেখো দেখো ক্যাটেলিয়ার একটা খুব সুন্দর ভ্যারাইটি, একটা আনকমন ভ্যারাইটি রয়েছে। দেখো এরকম ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে ক্যাটেলিয়ার, খুবই সুন্দর ফুল।
এগুলো আপনার ডেন্ড্রোবিয়াম অর্কিড।
কতগুলো ভ্যারাইটি রয়েছে দাদা ডেন্ড্রোবিয়ামের এখন?
ডেন্ড্রোবিয়ামে 40টা কালার তো দিতে পারবো, 40টা কালার দিতে পারবো।
40টা কালার আছে তাই তো? আর সবই হেলদি গাছ রয়েছে। কত ইঞ্চি পটে রয়েছে এগুলো?
সবই হেলদি গাছ, সবই 6 ইঞ্চি পটে আছে।
6 ইঞ্চি পটে। আর মিডিয়া কি ইউজ করা হয়েছে মোটামুটি?
আর চারকোল আর ইটের খোয়া, এই যে চারকোল,
দেখো এরকম চারকোল মিডিয়ায় করা হয়েছে, দেখে নিতে পারো।
আর এরকম ইটের খোয়া আছে।
আর দেখো ইটের খোয়া রয়েছে আর চারকোল রয়েছে, তাই তো? 40টা ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে ডেন্ড্রোবিয়াম অর্কিডের, প্রচুর কালেকশান রয়েছে, সব হেলদি গাছ দেখিয়ে দিচ্ছি। এরকম রুটস্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা ডেন্ড্রোবিয়াম। এই শেডটা পুরোটাই ডেন্ড্রোবিয়াম অর্কিডে ছেয়ে আছে। দেখো ফুলে কালারগুলো দেখে নাও, খুবই সুন্দর কালার। এই কালারটা দেখো, খুবই সুন্দর কালার রয়েছে কালারগুলো। কিছু আনকমন ভ্যারাইটিও পেয়ে যাবে তোমরা, দেখে নাও। এরকম ভ্যারাইটি ডেন্ড্রোবিয়ামগুলো তোমরা পেয়ে যাবে, খুবই সুন্দর ভ্যারাইটি। ডেন্ড্রোবিয়ামের যে স্টিকগুলো রয়েছে কতদিন স্টে করে?
মোটামুটি যদি ফুলে জল না লাগে তাহলে আপনার 60-70 ডেজ আরামসে থেকে যায়।
60-70 ডে।
আর যারা বাইরে মানে কুরিয়ারে যারা নিতে চান তাদের জন্য এই অর্কিডগুলো আছে, ওই সেম যে ফুল ফুটে আছে সেগুলোরই এগুলো সব আইডি করা আছে।
হ্যাঁ,
এগুলো কুরিয়ারে যাওয়ার জন্য খুব ভালো। ধরুন যারা বাইরে নিতে চায়, ধরুন কলকাতার বাইরে যারা আছে তারা অর্কিড যদি নিতে চায় তাদের তো ফুল সমেত পাঠানো যাবে না, প্যাক করতে গেলে ফুলটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা, হ্যাঁ 80-90% ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে।
কুরিয়ারে ফুলটা পাঠানো যায় না, ফুলসহ
তো সেক্ষেত্রে আপনাদের যারা কুরিয়ারে বাইরে নিতে চায় তারা এরকম আইডি করা গাছ নিতে পারেন।
ড্যামেজ হয়ে যায়।
প্রত্যেকটা গাছে বাড আছে, উইথ বাড যেটা বলে, এই দেখুন, এই যে, হ্যাঁ, তারা নিলে তার বাড়িতে, মানে যে নেবে তার বাড়িতে গিয়ে ফুলটা হবে।
উইথ বার্ড, তাই তো? তো দেখো এরকম বার্ড পেয়ে যাবে তোমরা।
তো এরকম নেওয়াই ভালো, কারণ ওর থেকে গাছও হেলদি।
আপনি বুঝতে পারছেন গাছটা খুবই হেলদি। কোরিয়ারে পাঠালে এটা কোনো ড্যামেজ হওয়ার কোনো সম্ভাবনাই নেই।
কীরকম রেঞ্জ আছে?
এগুলো আপনার 350 টাকা করে।
350 টাকা করে, তাই তো?
হুম হুম
আর কেউ যদি এখানে এসে নিতে চায় ফুলসহ, তো ফুলসহগুলো কীরকম রেঞ্জ রয়েছে যেগুলো মাটির পটে পটিং করা আছে?
হুম। আর 400 আছে, 400, 450, 500।
400 থেকে স্টার্টিং।
হুম হুম হুম।
এরকম কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে ডেন্ড্রোবিয়ামের। Aglonima র প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা 150 থেকে 200 টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর Aglonima র কালেকশন রয়েছে এখানে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে 150 থেকে 200 টাকার মধ্যে মুখার্জি হর্টিকালচারাল ফার্মে। জিজি পেয়ে যাবে তোমরা। দেখো এগুলো বিগ ভ্যারাইটি রয়েছে জিজি, 300 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম জিজিগুলো। দেখো হয়ার হ্যাঙ্গিং পেয়ে যাবে তোমরা, এরকম হয়ার হ্যাঙ্গিং দেখো মোটামুটি 250 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম হয়ার হ্যাঙ্গিংগুলো। ক্যালাডিয়ামের কিছু ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। দেখো থাইল্যান্ডের ভ্যারাইটি ক্যালাডিয়াম, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলো রয়েছে। দেখো এটা একটা ভ্যারাইটি, দেখো এটা একটা ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে ক্যালাডিয়ামের। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দারুণ দারুণ সব ভ্যারাইটিগুলো রয়েছে ক্যালাডিয়ামের। এটা একটা ভ্যারাইটি, দেখো এরকম ভ্যারাইটির ক্যালাডিয়ামগুলো তোমরা পেয়ে যাবে মুখার্জি হর্টিকালচারাল ফার্মে। পিস লিলি পেয়ে যাবে তোমরা, এক একটা টবে প্রায় 10-12টা করে গাছ রয়েছে। দেখো পিস লিলির, এরকম পিস লিলিগুলো পেয়ে যাবে, খুব সুন্দর এবং ডর্ফ ভ্যারাইটি রয়েছে পিস লিলি। দারুণ গাছগুলো তোমরা কালেক্ট করে নিতে পারো এই নার্সারি থেকে। তারপর রিং অফ ফায়ার ভ্যারিগেটেড, এগুলো পেয়ে যাবে তোমরা একদম সাধ্যের মধ্যেই, 150 থেকে 200 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে এরকম গাছগুলো পেয়ে যাবে তোমরা রিং অফ ফায়ার ভ্যারিগেটেড। তো চলো আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো দেখো এরকম ফার্নের কালেকশনগুলো তোমরা নিয়ে নিতে পারো। দেখো একদম ঝোপালো ভ্যারাইটি রয়েছে ফার্নের, খুব সুন্দর ভ্যারাইটি। এরকম ফার্নের ভ্যারাইটিগুলো তোমরা নিয়ে নিতে পারো 250 থেকে 300 টাকার মধ্যে, খুবই সুন্দর কালেকশন। দেখো Aglonima র বড় পাতার ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারাইটির Aglonima গুলো তোমরা নিয়ে নিতে পারো। দেখো রুট স্টকটা এরকম হয়ে যাবে, খুব সুন্দর রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা Aglonima র কালেকশন। তো স্যানসেভেরিয়ার অনেকগুলো ভ্যারাইটি রয়েছে এখানে, দেখো খুব আনকমন ভ্যারাইটি রয়েছে কিছু কিছু। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা কমন ভ্যারাইটি, দেখে নাও এরকম ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, এটা কিন্তু কমন ভ্যারাইটি নয়, খুবই সুন্দর ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে। যারা চাইছো এরকম স্যানসেভেরিয়ার স্পাইরাল ভ্যারাইটিগুলো নিতে, তো দেখো এরকম স্পাইরাল ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে মুখার্জি হর্টিকালচারাল ফার্মে। এরকম ভ্যারাইটিগুলো তোমরা নিয়ে নিতে পারো, ট্যাগ করা রয়েছে, এরকম ভ্যারাইটিগুলো তোমরা নিয়ে নিতে পারো।
সিন্ডার মিডিয়ার মধ্যে রয়েছে এরকম ভ্যারাইটিগুলো স্যানসেভেরিয়ার। 100 থেকে 300 টাকা রেঞ্জে তোমরা এরকম স্যানসেভেরিয়ার ভ্যারাইটিগুলো নিয়ে নিতে পারো। দেখো এটা একটা ভ্যারাইটি, ভ্যারাইটিটা এখানে ট্যাগ করা রয়েছে, এই ভ্যারাইটিটা তোমরা পেয়ে যাবে। দেখো এরকম ভ্যারাইটিগুলো তোমরা নিয়ে নিতে পারো, সিন্ডার মিডিয়ার মধ্যে রয়েছে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে স্যানসেভেরিয়ার। দেখো একটা আনকমন ভ্যারাইটি রয়েছে, এরকম ভ্যারাইটি তোমরা স্যানসেভেরিয়া নিয়ে নিতে পারো। খুবই সুন্দর ভ্যারাইটিগুলো। ডেন্ড্রোবিয়ামের কালারটা দেখো 300 থেকে 350 টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো সিডলিং শুরু হয়ে যাচ্ছে 200 টাকা থেকে। দেখো Aglonima র প্রচুর কালেকশন রয়েছে এখানে, এরকম ভ্যারাইটিগুলো তোমরা কালেক্ট করতে পারো। খুব সুন্দর ভ্যারাইটি Aglonima র। কিছু ইম্পোর্টেড অ্যান্থুরিয়ামের কালেকশন পেয়ে যাবে তোমরা, এরকম ঝোপালো ভ্যারাইটিগুলো পেয়ে যাবে। দেখো ডট ভ্যারাইটি, এগুলো অ্যান্থুরিয়ামের সব ইম্পোর্টেড ভ্যারাইটি রয়েছে, ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম ভ্যারাইটির অ্যান্থুরিয়ামগুলো তোমরা পেয়ে যাবে, খুবই সুন্দর। দেখো এটা একটা খুব সুন্দর ভ্যারাইটি অ্যান্থুরিয়ামের, প্রত্যেকটা আনকমন ভ্যারাইটি দেখে নাও। খুব সুন্দর সুন্দর অ্যান্থুরিয়ামগুলো তোমরা এখানে পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, খুবই সুন্দর ভ্যারাইটিগুলো তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। মনস্টেরা থাই কনস্টেলেশন নিতে চাইছো, দেখো কিছু মনস্টেরা থাই কনস্টেলেশনের কালেকশন পেয়ে যাবে এখানে। 1500 থেকে 1600 টাকা রেঞ্জে পেয়ে যাবে মনস্টেরা থাই কনস্টেলেশন। দেখে নাও এরকম কালেকশনগুলো তোমরা নিয়ে নিতে পারো মনস্টেরা থাই কনস্টেলেশনের 1500 থেকে 1600 টাকা রেঞ্জে। দেখো এটা একটা স্যানসিভিরিয়ার আরেকটা ভ্যারাইটি, এরকম ভ্যারাইটি স্যানসিভিরিয়াগুলো তোমরা কালেক্ট করতে পারো mukherjee horticultural farm থেকে। খুবই সুন্দর ভ্যারাইটিগুলো দেখো, এটা একটা আনকমন ভ্যারাইটির স্যানসিভিরিয়া। যারা স্যানসিভিরিয়ার কালেক্টর রয়েছে তারা মুখার্জি হর্টিকালচার ফার্ম থেকে এরকম ভ্যারাইটির স্যানসিভিরিয়াগুলো কালেক্ট করতে পারো। দেখো এটা একটা ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে স্যানসিভিরিয়ার। খুব সুন্দর স্যানসিভিরিয়ার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি তোমাদের, কোনো জায়গায় পাবে না তোমরা। এরকম 6 ইঞ্চি পটের মধ্যে পেয়ে যাবে এরকম স্যানসিভিরিয়া ভ্যারাইটি, এটা আনকমন ভ্যারাইটি রয়েছে। এরকম ভ্যারাইটি স্যানসিভিরিয়াগুলো তোমরা পেয়ে যাবে মুখার্জি হর্টিকালচারাল ফার্ম থেকে, কালেক্ট করে নিতে পারো যারা স্যানসিভিরিয়ার কালেক্টর। খুবই সুন্দর এটা কালেক্টর প্ল্যান্ট রয়েছে স্যানসিভিরিয়ার।
স্টেফিনিয়ার ইরেক্টার কালেকশন নিতে চাইছো, এরকম হ্যাঙ্গিংয়ের মধ্যে পেয়ে যাবে 250 থেকে 300 টাকা রেঞ্জে পেয়ে যাবে এরকম কালেকশনগুলো। একটু বড় বাল্ব হলে 400 থেকে স্টার্টিং। স্টেফিনিয়া ইরেক্টার দেখো খুবই সুন্দর ভ্যারাইটি স্টেফিনিয়া ইরেক্টার, এরকম বাল্ব হয়ে যাবে স্টেফিনিয়া ইরেক্টার। তো চলো পাশের শেডে যাচ্ছি। এই শেডের মধ্যে প্রচুর ক্যাকটাসের কালেকশন পেয়ে যাবে তোমরা। দেখো 30টা মতো ভ্যারাইটি রয়েছে ক্যাকটাসের, সব 150 টাকা থেকে স্টার্টিং। দেখে নাও, এগুলো সব 150 টাকা করে তোমরা পেয়ে যাবে। ভ্যারাইটিগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা দেখো খুবই সুন্দর ভ্যারাইটি। এরকম ভ্যারাইটির ক্যাকটাসগুলো তোমরা পেয়ে যাবে শুধুমাত্র 150 টাকা থেকে। এই ভ্যারাইটিটা দেখে নাও, খুবই সুন্দর ভ্যারাইটি এটা, সব 150 টাকা করে পেয়ে যাবে তোমরা ক্যাকটাসগুলো। দারুণ দারুণ সব ভ্যারাইটিগুলো রয়েছে মুখার্জি হর্টিকালচারাল ফার্মে। দেখো এরকম কালেকশন পেয়ে যাবে তোমরা ক্যাকটাসের, 150 টাকা থেকে স্টার্টিং। বড় পটে হলে 200 টাকা, আর এই ছোট পটগুলোতে সব 150 টাকা করে পেয়ে যাবে তোমরা ক্যাকটাস। হ্যাঙ্গিং এর প্রচুর কালেকশন রয়েছে। দেখো মানি প্ল্যান্টের হ্যাঙ্গিং পেয়ে যাবে তোমরা 150 থেকে 200 টাকার মধ্যে। এরকম কালেকশনগুলো নিয়ে নিতে পারো তোমরা মানি প্ল্যান্টের, খুব সুন্দর কালেকশনগুলো রয়েছে। দেখো হোয়াইট প্রিন্সেস পেয়ে যাবে, এক একটা টবে দু তিনটে করে গাছ দেওয়া আছে, এরকম বুশি প্ল্যান্ট পেয়ে যাবে 350 থেকে 400 টাকার মধ্যে। প্রচুর কালেকশন রয়েছে হোয়াইট প্রিন্সেসের। দেখো ভ্যারিগেশনগুলো দেখিয়ে দিচ্ছি, এরকম ভ্যারিগেশন হয়ে যাবে হোয়াইট প্রিন্সেসের, খুব সুন্দর ভ্যারিগেশন হোয়াইট প্রিন্সেস, দারুণ দারুণ ভ্যারিগেশন রয়েছে হোয়াইট প্রিন্সেসের। দেখো একদম প্রমিনেন্ট ভ্যারিগেশন এটা হোয়াইট প্রিন্সেসের, খুব সুন্দর ভ্যারাইটি। এরকম ভ্যারিগেশনগুলো তোমরা কালেক্ট করতে পারো। 5 ইঞ্চি টবে রয়েছে কোকোপিট মিডিয়ার মধ্যে তোমরা পেয়ে যাবে হোয়াইট প্রিন্সেস। দেখো পেয়ে যাবে তোমরা পিঙ্ক প্রিন্সেস, এরকম দেখো এরকম ভ্যারাইটিগুলো পেয়ে যাবে পিঙ্ক প্রিন্সেসের। আর ফার্নের তো প্রচুর কালেকশন রয়েছে, খুব সুন্দর ভ্যারাইটি ফার্নের। এটা একটা ভ্যারাইটি, দেখে নাও ভ্যারাইটিটা, খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে ফার্নের, দারুণ দারুণ ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা ফার্নের। দেখো এটা একটা ভ্যারাইটি, ভ্যারাইটিটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ভ্যারাইটি রয়েছে ফার্নের, দেখে নাও। এগুলো মোটামুটি 550 থেকে 600 টাকা রেঞ্জে পেয়ে যাবে তোমরা।
আর যারা ফার্নের ঝোপালো ভ্যারাইটি নিতে চাইছো, দেখো অনেক বড় ভ্যারাইটি রয়েছে, 12 থেকে 14 ইঞ্চি পটে রয়েছে ফার্ন। দেখো খুব সুন্দর গাছ রয়েছে এটা। এটা মোটামুটি এটা 2,500 থেকে 3,000 টাকা রেঞ্জে পেয়ে যাবে তোমরা এরকম ফার্নের ভ্যারাইটিগুলো। খুব সুন্দর ভ্যারাইটি দেখে নাও। এরকম ফার্ন গাছগুলো 2,500 থেকে 3,000 টাকার মধ্যে তোমরা কালেক্ট করে নিতে পারো mukherjee horticultural farm থেকে। অনেক হেলদি গাছ রয়েছে ফার্নের। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা আনকমন ভ্যারাইটির ফার্ন দেখিয়ে দিচ্ছি। পাতাটা দেখো কতটা লম্বা। এগুলো তোমরা 650 থেকে 700 টাকার মধ্যে পেয়ে যাবে এই ভ্যারাইটিগুলো। খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে ফার্নের। এই ফার্নের ভ্যারাইটিগুলো তোমরা 2,500 থেকে 3,000 টাকা রেঞ্জে পেয়ে যাবে। তো চলো কিছু জিজির কালেকশন দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো গ্রিন জিজি রয়েছে। গ্রিন জিজির মধ্যে দু রকমের ভ্যারাইটি রয়েছে, একটা বড় পাতার, একটা ছোট পাতার। দেখো ডগ ভ্যারাইটি, এগুলো দুটো ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি তোমাদের। যারা এরকম অভাবনীয় অর্কিড আর ইনডোর প্ল্যান্টের কালেকশনগুলো নিতে চাইছো, ভিডিও ডেসক্রিপশন বক্সে এই নার্সারির লোকেশান দেওয়া থাকবে, ফোন নাম্বার সহ, তোমরা চেক করে নিতে পারো ভিডিও ডেসক্রিপশন বক্স। দেখো খুবই সুন্দর কালেকশন সব। এরকম অর্কিড আর ইনডোর প্ল্যান্টের কালেকশন নিতে চাইলে তোমাদের অবশ্যই আসতে হবে mukherjee horticultural farm. কার্লি জিজি রয়েছে এখানে, এবং কার্লি ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে 250 টাকা থেকে স্টার্টিং। যারা ব্ল্যাক জিজি নিতে চাইছো, দেখো ব্ল্যাক জিজির প্রচুর কালেকশন রয়েছে এখানে। একটা গাছ দেখিয়ে দিচ্ছি, এরকম ঝোপালো গাছ হয়ে যাবে, একটা টবে 6-7টা করে জিজি গাছ রয়েছে। দেখো কোকোপিট আর পারলাইটের মিডিয়া রয়েছে। খুব সুন্দর এরকম কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে 200 টাকা থেকে। ভ্যারাইটিগুলো দেখে নাও, খুবই সুন্দর ভ্যারাইটি রয়েছে এগুলো। দেখো ফিলোডেন্ড্রনের এরকম ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে, খুবই সুন্দর একদম ঝোপালো গাছ রয়েছে। কালারটা দেখিয়ে দিচ্ছি, অভাবনীয় কালার, দেখে নাও খুব সুন্দর কালার। ব্যালকনিতে এরকম একটা গাছ রাখলে ব্যালকনি পুরো জেল্লা ফিরে যাবে। খুবই সুন্দর কালেকশন পেয়ে যাবে তোমরা। কালারগুলো দেখো খুবই সুন্দর কালার। এরকম ভ্যারাইটিগুলো তোমরা নিয়ে নিতে পারো। দেখো যারা Aglonima র এরকম বুশি গাছ চাইছো, এরকম গাছগুলো তোমরা নিয়ে নিতে পারো 650 থেকে 700 টাকার মধ্যে। খুবই সুন্দর, দেখো 8 ইঞ্চি পটে রয়েছে, আর একটা টবে প্রায় 10-12টা করে গাছ রয়েছে, কোকোপিট মিডিয়া রয়েছে। এরকম কালেকশনগুলো তোমরা নিয়ে নিতে পারো 650 থেকে 700 টাকার মধ্যে।
যারা Aglonima সিডলিং চাইছো, দেখো 100 টাকার মধ্যে Aglonima সিডলিং পেয়ে যাবে তোমরা। অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি। দেখে নাও ভ্যারাইটিগুলো, অনেকগুলো ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা 100 টাকার মধ্যে। দেখো ফার্নের ছোটো গাছগুলো পেয়ে যাবে তোমরা 150 থেকে 200 টাকার মধ্যে। এরকম সিডলিং রয়েছে ফার্নের। যারা এরকম Aglonima র বুশি গাছগুলো নিতে চাইছো, দেখো 650 থেকে 700 টাকা রেঞ্জে। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলো রয়েছে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম ভ্যারাইটির Aglonima গুলো তোমরা পেয়ে যাবে 650 থেকে 700 টাকার মধ্যে। কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে এলে তোমাদের মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর সব ইনডোরের কালেকশন রয়েছে। দেখো অ্যালোকেসিয়ার কিছু কালেকশন পেয়ে যাবে তোমরা এরকম। দেখো যারা ফিলোডেন্ড্রনের সিডলিং নিতে চাইছো 100 টাকার মধ্যে পেয়ে যাবে এরকম ফিলোডেন্ড্রনের সিডলিংগুলো। একটা গাছ দেখিয়ে দিচ্ছি, এরকম টবের মধ্যে রয়েছে, 4 ইঞ্চি টবের মধ্যে কোকোপিট পারলাইটের মিডিয়া রয়েছে। এরকম ফিলোডেন্ড্রনগুলো তোমরা নিতে পারো 100 টাকা করে। দেখো এটা হোয়াইট প্রিন্সেসের ভ্যারাইটি, পিঙ্ক প্রিন্সেস, এরকম ভ্যারাইটিগুলো তোমরা নিতে পারো 100 থেকে 150 টাকার মধ্যে, গাছের সাইজ অনুযায়ী। হ্যাঙ্গিংগুলো তোমরা দেখে নাও, মানি প্ল্যান্টের হ্যাঙ্গিংগুলো দেখো, পটের সাইজ অনুযায়ী দাম হয় হ্যাঙ্গিংগুলোর। দেখো হ্যাঙ্গিংয়ের মধ্যে তোমরা ফিটুনিয়ার কালেকশনও পেয়ে যাবে তোমরা। দেখো এরকম ফিটুনিয়ার কালেকশনগুলো তোমরা নিয়ে নিতে পারো হ্যাঙ্গিংয়ের মধ্যে। পেয়ে যাবে তোমরা সাইকাস বনসাইয়ের কিছু ভ্যারাইটি। দেখো 600 থেকে স্টার্টিং বনসাই, এরকম কালেকশনগুলো তোমরা নিয়ে নিতে পারো mukherjee horticultural farm থেকে। দেখো কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি বনসাইয়ের, অনেক কালেকশন রয়েছে বনসাইয়ের। দেখো এরকম কালেকশনগুলো পেয়ে যাবে তোমরা, গাছের সাইজ অনুযায়ী আর এইজ অনুযায়ী দাম হয় বনসাইয়ের। দেখো খুব ঝোপালো ভ্যারাইটির বনসাইগুলো তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো। রুটস্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুটস্টকের মধ্যে পেয়ে যাবে তোমরা এরকম বনসাইগুলো ঝোপালো ভ্যারাইটির। এটা একটা রুটস্টক, এরকম রুটস্টকের মধ্যে তোমরা পেয়ে যাবে বনসাইগুলো, খুব সুন্দর সুন্দর রুটস্টকের মধ্যে রয়েছে। দেখো তো বন্ধুরা, মুখার্জি হর্টিকালচার ফার্মের সব কালেকশনগুলো দেখিয়ে দিলাম। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই নার্সারির লোকেশন আর ফোন নাম্বার দেওয়া থাকবে। এটা শিখরপুর। খুব সুন্দর সুন্দর সব কালেকশনগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তো ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে আরও নতুন কিছু কালেকশন নিয়ে।